হাই ফ্রেন্ডস, আজকে আমি চিকেনের একটা নতুন recipe বানাবো। এটা হচ্ছে চিকেনের রোস্টেড একটা recipe. দেখুন কীভাবে বানাই। প্রথমে চিকেনের একটু বড় বড় পিস করে নিয়েছি, দেখুন। তার সাথে জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন, শুকনো লঙ্কা, লবণ, লেবুর রস, টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি একটু তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। আমি একটু মাখন দিয়ে দেবো, জাস্ট হালকা করে মাখনটা দিয়ে দেব। হালকা করে মাখনটা দিয়ে দিয়েছি, এক টুকরো মাখন। এবার এর মধ্যে আমি এইগুলো জাস্ট এরকমভাবে দিতে থাকবো। পাত্রের যে মশলাটুকু ছিল সবটুকুই দিয়ে দিয়েছি ওর উপর মাখিয়ে। এবার সামান্য একটু মাখন ওর উপরে জাস্ট একটু একটু করে দিয়ে দেবো, একটু ভালো সুন্দর ফ্লেভার আসার জন্যে। আর এবার ঢাকাটা দিয়ে দেব, ঢেকে দিয়ে একটু ফ্লেমটা বাড়িয়ে দেব, গ্যাসের ফ্লেমটা।
এভাবে স্যালাডের সাথে খেলে খুব ভালো লাগে, একবার করে খেয়ে দেখবে।